অবৈধভাবে সম্পত্তি দখল ও জোর জবরদস্তি করে বাস্তবিতা মাটি থেকে উচ্ছেদের ঘটনায় বেলুনিয়া আদালতে দারস্থ এক দম্পতি চল্লিশ বছর ধরে বাস্তবিতা থেকে উচ্ছেদের চেষ্টা ঘটনায় সুষ্ঠু বিচার চাওয়ার পাশাপাশি অবৈধভাবে সম্পত্তি দখল মুক্ত করে তাদের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন গত বাইশ সালে সেপ্টেম্বর মাসের বিশ তারিখ আদালতের কাছে সেই মামলা বিচারাধীন অবস্থা থাকাকালীন বোল্ডোজার চালিয়ে মাটি কেটে নেওয়ার চেষ্টা বাধা দিলে মেরে ফেলার হুমকি ঘটনা নিত্য নৈমিত্তিকভাবে চলছে দম্পতির ওপর শুধু তাই নয় গত শনিবার জুন মাসের চার তারিখের রাতে ঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টায় ঘটনা সংঘটিত করা হয় কিন্তু টের পাওয়ার পর দম্পত্তি সহ মেয়েরা প্রাণী বেঁচে যায় এই ধরনের ন্যাকারজনক ঘটনা ঘটে শান্তির বাজার মহকুমাধীন বাইখোরা সুভাষ কলোনি এলাকায় যদিও বাই দম্পতি শান্তির বাজার থানার দ্বারস্থ হয়ে ঘটনার বিষয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির করে শান্তির বাজারের বাসিন্দা প্রদীপ মজুমদার রাজু মজুমদার ও কৌশিক চৌধুরীর বিরুদ্ধে মামলা দায়ের করেন গত রবিবার পাঁচই জুন মামলা করার পাশাপাশি বিলোনিয়া আদালতে দ্বারস্থ হয় বাইখোরা সুভাষ কলোনি এলাকার দম্পত্তি পাপিয়া দাস সরকার ও শ্যামল সরকার জানা যায় শ্যামল সরকার চল্লিশ বছর যাবৎ বাইখোড়া তহসিলের লাউগাং মহজরায় মধ্যে এক তিন চার নম্বর খতিয়ানের হালি একশো এগারো নং দাগে শূন্য দশমিক কুড়ি টিলা ভূমিতে বাড়িঘর নির্মাণ করে বসবাস করে আসছে কেন্দ্রপ্রদীপ প্রদীপ মজুমদার শ্যামল সরকারের জায়গা নিজের নামে ভূমি বন্দোবস্ত করে নাই বলে অভিযোগ কিভাবে শ্যামল সরকারের জায়গা প্রদীপ মজুমদারের নামে হয়ে যায় তা নিয়ে বিলনিয়া ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে কোনো তদন্ত ছাড়া বিলনিয়া ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষরা একজনের জায়গা অন্যজনের নামে বন্দোবস্ত করে দিয়েছে তা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে এখন দেখার বিষয়ে শ্যামল সরকার সঠিক বিচার পায় কিনা নাকি শ্যামল সরকার ও পাপিয়া দাস সরকারের দম্পত্তিরা বিভিন্ন প্রশাসনের দরজাই করোনাড়তে নাড়তে হতাশ হয়ে উঠবে সেইটাই লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আপনার নাম কি কইছেন আমার নাম শ্যামল সরকার কোনখানে বাজার সুভাষ কলোনি কি হইছিল গো আমি এখানে প্রায় আমার বাবা চল্লিশ বছর বসবাসকারী প্রথম প্রথম আমদাই বাড়িঘর আসিল অন্য কেউ আসিল না এরপরে অবৈধভাবে আগে আসছিল খাস খাস জমিতে এরপরে আমার মামা আমরা দিব দিব কইয়া নিজে চুরি করিয়া অ্যালটমেন্ট করিয়া লাছি এরপরে অ্যালটমেন্ট এলাকা ক্যান্সেল আই আমি ডিএম অফিসে দরখাস্ত দিছি দরখাস্ত দেওয়ার পরে এটা এস ডিও অফিসে আছে এস ডিএম অফিস থেকে তহসিলে এনকোয়ারি ইয়া গেছে এবং কেসও দিছি বুধবার দিছি আমি কোনো সুদূহ পাইতে আসি না আমি কেস দিছি শান্তি দিছি দিচ্ছি এবং বিলনীয় দিছি বিভার পরে দেখা গেছে যে তারা এটা কেমনে কেমনে করিয়া উজ্জ্বল করিয়া কেমনে করে আমি নিজেও করতে পারি না কিন্তু অক্ষণ আমার হামক তামাকতে আমার বাড়ির মধ্যে ডকাআণ্না মাটি টাটি টাইটা টাইটটা যা অবস্থা আমাদের দূরে দূরে মারতে পারছিল তারপরে আমি যখন চশ মারছি তশ মারার পরে তারা তিনজন যে আমার আক্রমণ করতাছিল আমার বাড়ি ঘরে আগুন লাগাইতেছিল তারা তখন দেখতাছি যে তারা পেট্রোল হাতের ডাম নিয়ে তারা তখন বাইক নিয়ে ফালাইয়া গেছে আমি যখন চাচামাচি করছি পাহাড়ার সবাই আসছিল আর আসার পরে তারা ফলাই গেছে ঠিক আমার মামা মামার প্রদীপ নতুন তারপরে আমার মামা শ্বশুর ঘরের ভাসুর

আপনার বাবার নাম কি ছিল এখন আছে ব্যুরো রিপোর্ট পিবি নিউজ ইভলেন নার্সিং হোম এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্বভারীর চিকিৎসা প্রদান করে থাকে আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ এছাড়া স্বাস্থ্য সাথী কাজেও পরিষেবা প্রদান করা হয় আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে ঠিকানা নবভাজ মোড় বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন নাইন ফোর থ্রি ফোর থ্রি এইট নাইন ডাবল সিক্স অথবা সেভেন নাইন জিরো এইট ফোর নাইন সিক্স এইট টু জিরো